হবে বিপ্লবের, আমাদের নাম নেওয়া হবে, আমাদের নাম নেওয়া হবে যে কিছু মানুষ ছিল, কিছু মানুষ ছিল যাদের মনোবল ভাঙেনি হাতুড়ির আঘাতেও, কিছু মানুষ ছিল যারা বিবেকের বিনিময়ে, কিছু মানুষ ছিল যারা অর্থের বিনিময়ে নিজের বিবেককে বিক্রি করে দেয়নি, যেমনটা বিকে গেছে তোমরা। কিছু মানুষ ছিল যারা টিকেছিল হামলার পরেও, কিছু মানুষ ছিল যারা হামলার পরেও।
ভাই আর চাইবেন না এদিকে।
তোমরা কোটা লিখতে পারো, আমরা মেধা লিখি। তোমরা জেলে ভরে রাখো তোমরা মামলা লিখো আমাদের নামে, আমরা আরো আন্দোলন করবো বলে প্রস্তুত হয়ে আছি। যদি মেরে ফেলো আমাদের, আর যদি একটা বুলেট ছুড়ো, বুক হয়ে লিখে যাব, লিখে যাব আমরা সমস্ত বৈষম্যের প্রমাণ। তোমরা চাকরির নামে প্রহসন লিখে যাবে, আমরা রাস্তায় রাস্তায় দেয়ালে দেয়ালে যোগ্যতা লিখবো। এতটাই করে চিৎকার করে বলবো যে বধিরেরও কান ফেটে যাবে, এতটাই স্পষ্ট অক্ষরে বলবো যে অন্ধেরও চোখ জ্বলে যাবে। তোমরা কুকুরের মতো কান খাড়া করে শোনো, জেনে রেখো, আইন যখন বৈষম্যের হয় তখন উচ্ছেদই ন্যায়সঙ্গত। তোমরা এও জেনে রাখো, আমরা আইন তৈরি করতে পারলে আইন ভাঙতেও পারি। আর আদালত আইন দ্বারা প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান মাত্র। তোমরা আরো জেনে রাখো, যেখানে তোমাদের চিন্তা ধারা থেমে যায় সেখান থেকে আমাদের চিন্তা শুরু হয়। তোমরা কোটা দিয়ে চাকরি দাও, আমরা মেধা দিয়ে যোগ্যতা দেখাবো। তোমরা ঘুষ দিয়ে পার করবে, আমরা ইন্টারভিউ দিয়ে জুতা ক্ষয় করব। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে, যেন তোমাদের নামে আজীবন অভিশাপ দেওয়া যায়, যেন তোমাদের দুর্গন্ধ শরীরে কালিমা লেপে দেওয়া যায়। তোমাদের নাম তোমাদের দেহতায় সংরক্ষিত হবে। সব কিছু মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। ধন্যবাদ সকলকে।